আসসালামু আলাইকুম। রসুন আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আজকে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই ভীষণ মজা করে রসুনের ভর্তা করে দেখাবো। এই ভর্তা তৈরি করতে কষ্ট হবে না, খুবই কম সময়ে এই ভর্তা তৈরি করে নেওয়া যায়। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3টা রসুন। আমি রসুনের কোয়া খুলে নিচ্ছি। সবগুলো রসুনের কোয়া খুলে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। দিয়ে আমি পোড়া পোড়া করে ভেজে নেব। হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে আর পোড়া পোড়া হয়েছে। এখন আমি এই রসুনগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি খোসা ছাড়ানো যায়, সময় লাগে না। আর রসুনগুলো একদম সফট হয়ে গেছে। সবগুলো এরকম করে খোসা ছাড়িয়ে আমি প্লেটের মধ্যে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ কয়েকটা, দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তারপরে এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ কয়েকটা, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। হয়ে গেলে চুলা থেকে নামিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে শুকনা মরিচের বোটাগুলো খুলে নিচ্ছি। আর এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে আমি ভালো করে মরিচগুলো চটকে নিচ্ছি। মরিচ একটু বেশি দিবেন, তাহলে খেতে আরও টেস্টি হবে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ কুচি আর সরিষার তেল 1 টেবিল চামচ দিয়ে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হয়ে গেল ভীষণ মজাদার ভর্তা। এই ভর্তা যদি থাকে টেবিলে, তাহলে অন্যান্য তরকারির দিকে আর তাকানোর প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হবে। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার এই ভর্তাগুলো। এক নিমিষে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।